রা সন্ত সমাজ মহারাজ এরা প্রচারে থাকেন না কিন্তু তৃণমূল কংগ্রেস দু হাজার একুশ সালের নির্বাচন থেকে সরাসরি মুসলিমদেরকে ভুল বোঝান ইমাম মুয়াজ্জম সাহেবদের ভাতা বাড়ান তাদেরকে ধর্মীয় স্থান ব্যবহার করেন এবং যে যে ফেজে নির্বাচন হয় তার আগের শুক্রবার প্রার্থনার পরে যা যা ব্রেন ওয়াশ করার এবং মাথার মধ্যে ঢোকানোর এই কাজটা করে পশ্চিম বাংলায় নির্বাচনে সাম্প্রদায়িকতা সংকীর্ণতা বিভাজন তোষণ তৃণমূল কংগ্রেসের আমদানি করা এবং তৃণমূল কংগ্রেস টিকে আছে ডিউ টু দিস রিজন এবং উনি যে কথাগুলো আজকে বলেছেন আমি উনাকে উনার কথার কাউন্টার করছি না কিন্তু এটা তৃণমূল কংগ্রেসের পদ্ধতি এজেন্ডা এবং তৃণমূল এই রাজ্যে টিকে আছে ডিউ টু দিস রিজন তবে আমি একটা কথা বলবো যে পশ্চিম পশ্চিমবাংলার সনাতনীরা ঐক্যবদ্ধ হতে শুরু করেছে ঐক্যবদ্ধ হতে শুরু করেছে তারা নিজেরাই ঐক্যবদ্ধ হতে শুরু করেছে কারণ আমরা তো এপার আর ওপার ওপার বাংলায় যা যা হচ্ছে পাঁচই আগস্ট থেকে দু হাজার চব্বিশ তারপরে কাউকে বলতে হচ্ছে না বলতে হচ্ছে না তারা নিজেরাই ঐক্যবদ্ধ হতে শুরু করেছেন এবং এটা ভালো দিক এটা তোষণের বিরুদ্ধে যাবে আর আমি মনে করি যে কোনো রাজনৈতিক দল তার এজেন্ডা হওয়া উচিত ডেভেলপমেন্ট বিকাশ তার এজেন্ডা কখনো কোনো ধর্ম সম্প্রদায় সংকীর্ণতা বিভাজন হওয়া উচিত নয় কিন্তু এদেরকে সরানো পর্যন্ত এখানে আমাদের হিন্দুদেরকে ইউনাইটেড করতে হবে এছাড়া কোনো বিকল্প নেই কারণ দু হাজার একুশ সালে সিএ কে এনআরসি বুঝিয়ে যে এখানে থাকা বা ভারতবর্ষে থাকা প্রায় কুড়ি কোটি মাইনরিটিকে আমরা পাঠিয়ে দেব বাইরে এ প্রচার ওরা করে লাভ পেয়েছে এবারেও আমরা চারশোর কথা বলেছিলাম বলেছিল এরা হিন্দু রাষ্ট্র করবে এই প্রচারটা যদি মিথ্যে প্রচারটা করে এবং সেই প্রচারের ফাঁদে যদি একটা বড় সম্প্রদায়ের লোকেরা ইউনাইটেডলি ভোট দেয় সেক্ষেত্রে আমাদের গেলে তো জিততে হবে জিততে গেলে যেটা করা সেটা আমরাও করবো একটা ইন্টারেস্টিং তথ্য সেটা হচ্ছে হুমায়ুন কবির তৃণমূলকে টাইম বেঁধে দিচ্ছে দু হাজার চব্বিশ পর্যন্ত না হলে নিজের ব্যবস্থা নিজে করবো হুমায়ুন কবির না না ওর এই দম নেই ও দম নেই না না ও তো বলেছিল ইউসিফ পাঠান গুজরাটের লোক মানব না তারপর ভাইপো ক্যামাক স্ট্রিটে ওকে আর নিয়ামত শেখকে ডেকে টুপি পরিয়ে দিলো পরের দিন থেকে নাস্তা আরাম করে এবার ভাইপো টুপি পরিয়েছে এবার পিসি ডেকে টুপি পরিয়ে দিবেন আর উনি বলেছেন যে আমি ভোট করতে যাই আমি জিতে যাই নু তো দুবার হেরেছে আমি তো ওনার নির্বাচন জিতাতে জিতাতে পারিনি বা ইলেকশনে দাঁড়িয়েছিল তৃণমূল থেকে ওই মন্ত্রী থেকে যখন জয়েন করেছিল তারপরে কংগ্রেস থেকে জয়েন করেছিল জিতে দিয়ে মন্ত্রী হয়েছিল মন্ত্রীকে লোক রিজেক্ট করে রবিউল আলম চৌধুরীকে জিতিয়েছিল মাননীয় নুরুল ইসলাম চৌধুরী নেতা জননেতা তার ছেলেকে জিতিয়েছে মানুষ রবিউল আলম চৌধুরী একটা বিষয় তারপরে উনি ভারতীয় জনতা পার্টি থেকে দু উনিশ সালে দাঁড়িয়েছিলেন আড়াই লক্ষের কাছাকাছি ভোট পেয়েছিলেন ওনার কমিউনিটির লোক ওনাকে ভোট দেয়নি হিন্দুরা ভোট দিয়েছে একটা বিষয় শোনা যাচ্ছিল যে কয়েকজন সংখ্যালঘু বিধায়ক তারা নাকি একটা আলাদা পার্টি একটা সিদ্ধান্ত নিচ্ছেন এবং উত্তরবঙ্গের বা উত্তরের দিকে যারা বিধায়করা রয়েছেন সংখ্যালঘু আমার দেখুন আমি সংখ্যালঘুদেরকে আলাদা করে রেসপেক্ট ডিসরেসপেক্ট করি না আমরা সবাই ভারতীয় সবাই নাগরিক এই ভাষাটাই তো সংখ্যালঘু সংখ্যাগুরুর আবার কি আমাদের প্রধানমন্ত্রী যা স্কিম সেটা কি শুধু একটা কোনো সম্প্রদায়ের জন্য নাকি সবার জন্য আমরা ভারতবাসী ভারতীয়ত্ব বিশ্বাস করি স্বামীজি আমাদের শিখিয়ে গেছেন যে নিজ ধর্মের প্রতি আস্থাশীল অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল আমা আমি যখন তৃণমূল করেছি বা আমি কংগ্রেসেরও কাউন্সিলার ছিলাম আমি এখন বিজেপির এমএলএ এল ওপি আছি আমি আমার অন্য ধর্মের যে অনুষ্ঠান ধরুন ইজতেমা হতো ইসলামিকদের মানে যারা ইসলামকে বিশ্বাস করেন উরুস জলসা ইসলামিক আলোচনা নামাজ প্রার্থনা কিন্তু তারপরে তো শুভেচ্ছা দেওয়া যেতেই পারে আমরা দিতাম তো লাস্ট ইয়ারেও করেছি আমার এলাকার সাতশো সংখ্যা লঘু বাইশ সঙ্গে ঈদের দিন সন্ধ্যাবেলা বসে চা মিষ্টি খেয়েছি ওদের খাইয়েছি কিন্তু